সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা সবাই? চলে আসলাম আরো একটা পাখির সেল বোর্ডস নিয়ে। আপনারা যারা পাখি প্রেমিক আছেন তাদের জন্য আজকে খুব ভালো একটা সুযোগ। প্রচুর লাভবার্ড আছে আজকে, প্রচুর পরিমাণে লাভবার্ড আছে, সানকুনুর আছে, মানে চারিপাশে পাখি দিয়ে ভরা, মানে এত কিছুর মিছির যে মানে কিছুই শোনা যাচ্ছে না। ভাই কি অবস্থা আজকে?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই? আপনার আমি এক খামার থেকে আপনার একবার পুরো খামারের সেট আপ, খাঁচা সহ লাভবাট, তারপর আপনার কুনুর পাখি এগুলো নিয়ে আসছে একবারে সব, এই যে ডিএনএ কার্ড সহ, এগুলোর ভিতরে সব এই যে ডিএনএ কার্ড করা, সব ডিএনএ কার্ড সহ ডিম বাচ্চা রানিং পাখি, সব হাই মিউটেশন আছে, বেশিরভাগই সব হাই মিউটেশনের পাখি, সেট আপ সহ কিনে নিয়ে আসছে। যারা আপনার নতুন খামার করতে চান অথবা খামার করবেন তারা আমার কাছ থেকে এই পাখিগুলি সংগ্রহ করতে পারেন।
এই যে এত কার্ড, মানে প্রতিটা পাখির কি ডিএনএ করা?
দেখা যায় দুই চারটা না থাকতে পারে, কিন্তু বেশিরভাগগুলির আপনার ডিএনএ করা রয়েছে, সবগুলি ডিএনএ করা, সব আপনার ওই কুমিল্লা থেকে আপনার ডিএনএ করা সব।
তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন ম্যাক্সিমাম যে পাখিগুলো আছে বেশিরভাগ পাখির সব ডিএনএ কার্ড করা। এই কার্ড করতে কেমন টাকা লাগে?
কাট করতে পার পার পিস পাখির তিনশো টাকা, তিনশো বিশ টাকার মতো খরচ হয়।
তার মানে রানিং যদি নেই কেউ নর্মালি কনফার্ম হবে, এর কোনো মিস নাই।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট এগুলি সব ডিম বাচ্চা করা পাখি, যেগুলি দেখাবো আজকে সব ডিম বাচ্চা করা পাখি।
আজকে একটু ছাড় টাড় হবে নাকি?
হ্যাঁ স্যার হবে, আল্লাহর রহমতে, সমস্যা নেই
তো যাই হোক ভিউয়ার্স, আপনারা যারা পাখি পছন্দ করেন আজকে তাদের জন্য এই ভিডিওটা আমরা শুরু করছি। প্রচুর পাখি আছে, আপনারা ধীরে ধীরে দেখেন, ভিডিওটা না টেনে দেখেন, আশা করি ভালো লাগবে। ভাই কি দেখাবেন প্রথমে?
ভাই। আমার ভিডিওর শুরুতে আমি মানে আমি তো বলছি যে পুরো সেট আপের খামার কিনে নিয়ে আসছি, খামারের পুরো সেট আপ নিয়ে আসছিলাম, খাঁচা টাচা সব এভরিথিং সহ। পাখিগুলি দেখেন, এই যে সব আপনার হাই মিউটেশনের লাভবার্ড দেখেন, এই সব লাভবার্ড, এগুলি সব রানিং, সব ডিএনএ করার লাভবার্ড। এই যে এই পাশে আছে আপনার, এই পাশে আছে, সব রানিং। মানে আমি জোড়া জোড়া দিব, দিলে আমার দেখা যায় একশো খোপ প্লাস লাগে যাবে। যে এই যে উপরে আছে দেখেন সব হাই মিউটেশন আপনার গ্রিন ফিশার অফলাইন, তারপর হইতেছে আপনার ইউইন আছে, সব রানিং পেয়ার, ডিম বাচ্চা করা পাখি সব। হ্যাঁ, এটা আপনার এই পাখিটা ভাই আমি আগের বার ভিডিওতে দিছিলাম, ঠিক আছে। হয়েছে কি, এক ভাই এই পেয়ারটা আর হইতেছে আপনার ইংলিশ বাজরিকার জন্য প্রবাসী এক ভাই সৌদি থেকে দুই হাজার টাকা অ্যাডভান্স করছে, কইরা পরবর্তীতে টোটালে আর ফোন ধরলো না, টোটালে ফোন ধরলো না। আমি প্রায় এক সপ্তাহ ওয়েট করার পরে যে এখন আবার এই যে ভিডিও দিতেছি।
দুই হাজার টাকা
আর দুই হাজার টাকা এখন আমি যে তার সাথে মানে যোগাযোগ করবো, সে তার সাথে আমি যোগাযোগও করতে পারি নাই, মানে সে আমার ফোনই রিসিভ করতেছে না।
এই পাশে তো আবার ইংলিশও আছে না?
হ্যাঁ, এই সাইডটা আপনার ওই যে ইংলিশ পেয়ার, এটা আপনার ডিম দিছে অথবা ডিম দিয়ে দিবে। এই যে ইংলিশের বাচ্চা, এই যে আছে রেইনবো পাখি আছে, একবার অরিজিনাল আপনার যারা রেইনবো নিতে চান, মানে কোনো আপনার ব্যাড মার্কিং নাই, একবারে নিখুঁত রেইনবো যারা খুঁজতেছেন দেখেন কালার। তারপরে আপনার জেপি আছে, রেড আই জেপি।
আপনার এই যেহেতু এটা পাশে দাঁড়ায়, এটা দিয়ে শুরু করি।
হুম বলেন ভাই।
হ্যাঁ, এটা এটা কেমন দামে?
এইটা আপনার যারা আপনার রেইনবো আপনার কালার মিউটেশন বুঝেন তারা বুঝবেন যে এটার কালার কিরকম আছে। আপনার এই পেয়ারটা নিলে কোনো দামাদামি করা যাবে না, একদম আপনার সাড়ে চার হাজার টাকা, চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো।
হ্যাঁ, আপনার এটা কিন্তু আরো আপনার ব্লু আসবে, পিঠের পরে আরো ব্লু হবে।
এটা এটা কি ডিএনএ কার্ড আছে?
না, এটা ডিএ বাজরিকার ডিএনএ কাট লাগে না।
হ্যাঁ, লাগে না। হ্যাঁ,
এখন ভাই সুমন ভাই যে পেয়ারটা দেখতেছেন এটা হচ্ছে আপনার লুটিনো জেপি, আপনার রেড আই। আর ফ্লাওয়ার দেখেন থ্রি সার্কেল, পিঠের পরে দুইটা ফুল থাকবে, মাথায় আপনার একটা ক্রিস্টাল থাকবে, এটা থ্রি সার্কেল বলে। তো ফুলগুলি দেখান দর্শকদের, দেখেন ফুল একবারে গোলাপের মতো। এই পেয়ার নিলে ছয় হাজার টাকা, রানিং পেয়ার, বিগ সাইজের পাখি, রানিং পেয়ার ছয় হাজার টাকা।
ছয় হাজার,
যারা জেপি ভালো মানের জেপি খুঁজতেছেন তারা এই পেয়ারগুলি নিতে পারেন। একবারে বিগ সাইজের পাখি, সুস্থ সবল এবং মোটা তাজা।
ছয় হাজার,
দেখেন পাখিগুলির সাইজ এবং ফুলগুলি দেখেন। এইটা আর একটা পেয়ার, এটা আপনার রানিং আপনার আপনার ফিমেল হইতেছে আপনার রেড আই, মেল হইতেছে আপনার ব্ল্যাক আই। এই পেয়ারটা নিলে কোনো দামাদামি করা যাবে না, একদম চার হাজার টাকা, জাম্বু সাইজ। আপনার এটা থেকে আপনার রেড আই আপনার বাচ্চা পাবেন, ফিমেলটা আপনার নিচেরটা, উপরেরটা মেল। এবং সাইজ দেখেন আর ফুলের কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কোয়ালিটির। আর ডিপ ব্লু, কোনো লাইট কালারে ব্লু না, ডিপ ব্লু। এটা আপনার ইংলিশ, ইংলিশ বাজরিকার, এটা হচ্ছে মেল, ফিমেলটা ডিমে ডিম পাড়ার জন্য ভিতরে বসে আছে। ফিমেলটা আপনার বিগ সাইজের, ফিমেলটা বের করে দেখাবো। মানে কোয়ালিটি নিয়ে কোনো কথা নেই, বিগ সাইজ। এক কথায় আপনার বাজরিকা পাখি যেরকম সাইজ ওরকম সাইজ। যারা আপনার ইংলিশ সম্বন্ধে জানেন তারা আপনার এটার কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন। আমি আপনার ফিমেলটাও বের করে দেখাই। আপনার এই যে ফিমেলটা দেখেন সাইজ, ও আপনার মানে ডিমে আছে তো এর জন্য আবার ঢুকে গেল গা। আপনার সাইজ দেখেন মাশাআল্লাহ বিগ সাইজের পাখি। এই পেয়ারটি নিলে আপনার আট হাজার টাকা দাম, হুম একদম সাত হাজার টাকা রাখা যাবে।
আট হাজার।
যারা ইংলিশ সম্বন্ধে বুঝেন, এই পেয়ারটা আমার সেল হয়ে গেছিল, কিন্তু বললাম না আপনার নেওয়ার কথা বললে আপনার পরে আর নেয় না এক প্রবাসী ভাই। এইটা আর আপনার ঝান্ডি কুনুরটা এটা একসাথে অর্ডার দেয়া, তা টাকাটা আপনার দুই হাজার টাকা পাঠাই দিয়ে এক সপ্তাহ ওয়েট করছিলাম, পরে আর নেয় নাই।
তাহলে এটা নিলে সাত হাজার,
সাত হাজার টাকা। এখন আপনার যেগুলো দেখতেছেন ওই ইংলিশ পেয়ারের বাচ্চা, এগুলি চার পিস বাচ্চা, সাইজ দেখেন মাশাআল্লাহ বিগ সাইজ, মনে হইতেছে এই আড়াই মাস তিন মাস বয়সের পাখি। দেখেন এখন এখনই দেখেন সাইজ মাশাআল্লাহ কত বড় সাইজ। এই চার পিস পাখি মাত্র পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার।
হ্যাঁ, মাত্র পাঁচ হাজার টাকা। যারা ইংলিশ লাভার আছেন তারা এই পাখিগুলি নিতে পারেন, মাত্র চার পিস পাখি পাঁচ হাজার টাকা ইংলিশ। সুমন ভাই, এটা হইতেছে আপনার red opaline Fischer lovebird, opaline. আপনার যারা আপনার রেড আই, এটা বাচ্চা ক্লোজ রিং করানো আছে। আপনার এই পেয়ারটি নিলে আপনার মেল ফিমেল কনফার্ম আছে। এই পেয়ারটি নিলে একদম পনেরো হাজার টাকা।
Opaline, red opaline Fischer lovebird. Opaline আপনার আর আপনার ফিশার, শুধু ফিশার আর অপার লাইন কিন্তু এক না। যারা আপনার মিউটেশন সম্পর্কে জানেন এবং চিনেন তারা এই পেয়ারটি নিলে নিতে পারবেন আপনার মাত্র পনেরো হাজার টাকা। এগুলি রানিং পেয়ার তিরিশ বত্রিশ পঁয়ত্রিশ হাজার টাকা করে সেল করা হয়। এ আমার কাছে রানিং ছিল, রানিং পেয়ার সেল করছে। এই বাচ্চা নিলে চার মাস পাঁচ মাস চলতেছে বয়স, নিলে পনেরো হাজার টাকা। আপনার এটা আপনার ভাইয়া ব্লু ব্লু আপনার ফরপাস, আপনার এটা নিউ অ্যাডাল্ট পেয়ার, এটা নিলে মাত্র আট হাজার পাঁচশো টাকা। আর ফরপাসের জন্য অনেক ভাই ফোন দিছিলেন, তখন ছিল না, এখন তিন পেয়ার ফরপাস নিয়ে আসছি। এটা হইতেছে ব্লু আর দুই পেয়ার আপনার গ্রিন কালার আছে, এটা নিলে সাড়ে আট হাজার টাকা, নিউ অ্যাডাল্ট পেয়ার সাড়ে আট হাজার টাকা। এখানে আপনার জাম্বু ফিনিশ আছে, আপনার আগে ছিল প্রায় পনেরো পেয়ারের মতো, কয়েক পেয়ার সেল করা হয়েছে। এগুলি নিলে আপনার একসাথে নিলে চার পাঁচ পেয়ার করে নিতে হবে, এক হাজার টাকা করে পেয়ার। একবারে ফ্রেশ কোয়ালিটির মার্কিন এবং সাইজ বিগ সাইজের, সব জাম্বু সাইজ যাকে বলে, জাম্বু সাইজের প্রিন্স। জেব্রা প্রিন্স আছে, ফন কালার প্রিন্স আছে, সব জাম্বু সাইজের প্রিন্স, মাত্র এক হাজার টাকা পেয়ার। ভাই এখন যেই পেয়ারটা দেখতেছেন এটা আপনার গ্রিন কালার ফরপাস, আপনার আপনার পাঁচ থেকে ছয় মাসের মতো বয়স। এই পেয়ারটা নিলে মাত্র ছয় হাজার টাকা, কোনো দামাদামি করা যাবে না। দুই পেয়ার মাল আছে গ্রিন, ছয় হাজার টাকা করে পার পেয়ার, পার পেয়ার ছয় হাজার টাকা। যারা ফরপাস মানে খুঁজতেছেন তারা এই পেয়ারটি নিতে পারেন অনায়াসে, মাত্র ছয় হাজার টাকা দাম। গ্রিন কালার ফরপাসের এটা হইতেছে আপনার দ্বিতীয় পেয়ার, এটাও আপনার ছয় হাজার টাকা। যারা নিবেন বাংলাদেশে যে কোনো প্রান্তে আপনার যেখানে আপনার পরিবহনের সেবা আছে ওখানে আমরা ডেলিভারি দিতে পারবো, কোনো সমস্যা নেই। এই পেয়ারটি নিলেও মাত্র একদম ছয় হাজার টাকা ফরপাস। যারা আপনার জেপি খুঁজতেছেন, ভালো মানের জেপি পাইতেছেন না, আমার কাছে জেপির বাগান আছে, দেখেন এখানে আপনার কত জেপি লাগবে। আপনার রেড আই আছে, ব্ল্যাক আই আছে। ব্ল্যাক আই নিলে পঁচিশশো টাকা জোড়া আপনার নিউ অ্যাডাল্ট, আর রেড আই নিলে আপনার পাঁচ হাজার টাকা করে পেয়ার। আর ফুলের কোয়ালিটি নিয়ে আল্লাহর রহমতে মাশাআল্লাহ কোনো কথা নাই এখানে, সবগুলো একবারে আপনার মানে হাই কোয়ালিটির ফুল, সবগুলি ফুটন্ত গোলাপের মতো ফুল। এগুলি নিলে আপনার ডিএফ কালো চোখ পঁচিশশো টাকা পেয়ার, ক্লাসিক নিলেও পঁচিশশো টাকা পেয়ার, অ্যালবিনো নিলে আপনার রেড আই তিন হাজার টাকা পেয়ার, আর রেড আই ইয়েলো কালারের জেপি নিলে আপনার পাঁচ হাজার টাকা করে পার পেয়ার। দামাদামি যদি না করে রেড আইগুলি একদম সাড়ে চার হাজার টাকা, আর ব্ল্যাক আই নিলে একদম আপনার বাইশশো টাকা করে পার পেয়ার। আপনারা যারা নিবেন, দূর থেকে যারা নিবেন তারা বিকাশের মাধ্যমে আপনার টাকা, আপনার পুরা টাকা পেমেন্ট করে দিবেন, আমরা মাল পাঠিয়ে দেবো গাড়িতে, আপনারা শুধু রিসিভ করে নেবেন। হ্যাঁ, অনেক আছে, যারা নেবেন তারা এখান থেকে নিতে পারেন।
ভাই এখন যে এই পাখিটা দেখতেছেন এটা হচ্ছে কি আপনার কুনুর পাখি, পার্লে কুনুর। এটা আপনার ব্লু কুনুর না, এটা হচ্ছে পার্লে কুনুর রানিং পেয়ার। এই যে সামনে শীত আসতেছে, যারা আপনার ব্রিডিংয়ের জন্য মাস্টার পেয়ার নিতে চান আপনার অনায়াসে নিতে পারেন। এটা আপনার রানিং পেয়ার, ডিম বাচ্চা করা। যারা নিবেন এই পেয়ারটি মাত্র বারো হাজার পাঁচশো টাকা। পারলে কুনুর বারো হাজার পাঁচশো টাকা মাত্র। বাংলাদেশে যে কোনো প্রান্তে আপনার ডেলিভারি নিতে পারবেন। এটা আপনার পারলে কুনুর বলে, মাত্র বারো হাজার পাঁচশো টাকা। যারা এই পেয়ারটি নিতে চান তারা আমার কাছ থেকে নিতে পারবেন পারলে কুনুর। এটা আপনার ডানার নিচে রক্তের মতো লাল, আপনার ওইভাবে বসতেছে না। আপনারা যারা নিবেন এই পেয়ারটি নিতে পারেন মাত্র বারো হাজার পাঁচশো টাকা রানিং পেয়ার। হান্ড্রেড পার্সেন্ট আপনার ডিম বাচ্চা গ্যারান্টি আছে। আপনার এই শীতে বক্স লাগালে আপনার ডিম দিয়ে দিবে। এগুলো হইতেছে আপনার লাভ বার্ড, আপনার ফিশার লাভ বার্ড। ফিশারগুলি নিলে কোনো দামাদামি করা যাবে না। আপনার ডিএনএ কার্ড সহ নিলে একদম আপনার সাত হাজার টাকা পেয়ার, কোনো দামাদামি করা যাবে না। সাত হাজার টাকা করে পার পেয়ার দাম পড়বে। ভাই গ্রিন চেক কুনুরটি রানিং পেয়ার, এটা আপনার শুধু বক্স লাগাবেন, বক্স লাগালে সর্বোচ্চ দশ পনেরো দিনের ভিতরে ডিম দিয়ে দিবে। এটা বিট করতেছে, অলরেডি বিট করতেছে। যারা নিবেন এই পেয়ারটি মাত্র বিশ হাজার টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার ডেলিভারি দেওয়া যাবে মাত্র বিশ হাজার টাকা। এটা আপনার সানসিক কুনুর, সানসিক কুনুর রানিং পেয়ার। আপনার পাখিটা দেখেন আপনার মাশাআল্লাহ খুবই সুন্দর কালারফুল রানিং পেয়ার। এটা নিলে মাত্র আপনার একুশ হাজার পাঁচশো টাকা। যারা সানচিক কুনুর খুঁজতেছেন আপনার কালার এবং পেটের নিচে লাল টকটকা, আপনার এটার রানিং পেয়ার নিয়ে আপনার আগেও ডিম বাচ্চা করা আছে, আপনার ডিএনএ কার্ড সহ নিতে পারবেন মাত্র একুশ হাজার পাঁচশো টাকা। বাংলাদেশে যে কোনো প্রান্তে আপনার ডেলিভারি দেওয়া যাবে। এখন এখন আপনার যে লাভবার্ডগুলো দেখতেছেন এগুলি সব হাই মিউটেশনের লাভবার্ড, সবগুলি হাই মিউটেশনের লাভবার্ড।
ওই মাইকটা হাতে নেন।
এগুলি আপনার ডিএনএ কার্ড করা আছে, এগুলির দাম বললাম না। যারা আপনার কালার সম্পর্কে জানেন তারা আমার সাথে যোগাযোগ করলে এই পেয়ারগুলি নিতে পারবেন। সব আপনার হাই মিউটেশনের লাভবার্ড। যারা আপনার বড় বড় বিডার আছেন তারা এই পাখিগুলি দেখলে বুঝতে পারবেন। জোড়া জোড়া আছে, যারা নেবেন আমার সাথে যোগাযোগ করলে এই পেয়ারগুলি নিতে পারেন। তারা আমার কাছ থেকে এই পেয়ারগুলি আমার সাথে ফোনে যোগাযোগ করলে আপনারা এই পেয়ারগুলি আমার সাথে আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। বাংলা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার ডেলিভারি দেওয়া যাবে, দামটা আলোচনা সাপেক্ষে থাকবে।
দামাল
এগুলো আপনার সব রানিং পেয়ার। অ্যালবেনোগুলি আপনার ছয় হাজার টাকা করে পার পেয়ার, মল্ডিংয়ে আছে। আর অন্যগুলি আপনার এক পেয়ার আছে আপনার আট হাজার টাকা দাম, ফিশার ভায়োলেট ইউইন, এটা আট হাজার টাকা দাম। যারা নেবেন আমার সাথে যোগাযোগ করলে এগুলি সব ডিএনএ করা, ডিএনএ কার্ড সহ নিতে পারবেন। আমার সাথে যোগাযোগ করলে এই পেয়ারগুলি আপনারা সংগ্রহ করতে পারবেন।
এর দাম
এগুলি আপনার অ্যালবেনোগুলি ছয় হাজার টাকা পেয়ার, আর আপনার অন্য যেগুলি আছে এগুলি আপনারা ফোনে যোগাযোগ করলে আমার কাছ থেকে আপনারা নিতে পারবেন। এখানে আপনার peach face opaline yellow yellow opaline আছে, আর আছে হইতেছে আপনার লুটিন অফলাইন, রে রেড অফলাইন আছে। এগুলির পেয়ার আপনার পার পেয়ার, কোনো দামাদামি করা যাবে না, রানিং কোনো খুদ নাই, একটু কোনো খুদ নেই এখানে, মাত্র চার হাজার পাঁচশো টাকা করে পার পেয়ার। যারা নেবেন আমার সাথে যোগাযোগ করলে আমি বা জোড়া জোড়া করে দিতে পারবো। আর এখানে এক জোড়া আপনার ফিশার আছে আপনার, যেটা আপনার ঠোঁট লাল, এই পেয়ারটি নিলে আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা। এগুলি সব রেড আই, আর যেটা ফিশার এটা ব্ল্যাক আই, আর যেগুলি আছে সব রেড আই, এই পেয়ারগুলি মাত্র চার হাজার পাঁচশো টাকা। আর যেটা ঠোঁট লাল ফিশার, এই পেয়ারটি এই কর্নারের এই পেয়ারটি নিলে আপনার, যেটা ঠোঁট লাল ফিশার এটা নিলে আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা। এগুলি হচ্ছে সব আপনার এই যে কাঁচাম, মানে কোনো খুদ নয় এখানে আপনার। এগুলি পার পেয়ার, কোনো দামাদামি করা যাবে না, ডিএনএ কার্ড সহ আছে। ওই সব ওই খামারের পাখি ডাবল রেড ফ্যাক্টরের একদম ছয় হাজার টাকা করে গ্রিন ফিশার অফলাইন, একদম ছয় হাজার টাকা করে পার পেয়ার। যারা নিবেন আর ডিম বাচ্চা করাতে চান তারা খালি শুধু এই পাখিগুলি নিতে পারেন, মাত্র ছয় হাজার টাকা করে পার পেয়ার। ভাই এখন যে লাভবার্ডগুলি দেখতেছেন এগুলো হইতেছে আপনার সব আপনার peach face opaline red head, আর হইতেছে ইয়েলো হেডের অফলাইনের লাভবার্ড, সব রেড আই। এই পেয়ারটিগুলি নিলে কোনো দামাদামি করা যাবে না, একদম চার হাজার টাকা, চার হাজার পাঁচশো টাকা করে per pair, running pair. Colour এবং কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, কোনো মানে এখানে কোনো খুদ নাই, সব রানিং পেয়ার মাত্র চার হাজার পাঁচশো টাকা। ভাই এখন এই যে আপনার দেখাইতেছে আপনার এখানে ইউইন আছে, আর হচ্ছে গিয়া ফিশার আছে, গ্রিন ফিশার আছে। কালার দেখেন ভাই, আমি কোনো কিছু বলবো না, মানে এগুলি সবই ডিএনএ কাট করা আছে। আপনার ইউইনগুলি নিলে আপনার দাম পড়বে একদম আপনার সাত হাজার টাকা, কোনো দামাদামি নেই। আর গ্রিন ফিশার অফলাইনগুলি পড়বে আপনার, অফলাইনগুলি পড়বে ছয় হাজার টাকা, সবগুলি রানিং পেয়ার। আর ডবল রেড ফ্যাক্টর, সবগুলি ডবল রেড ফ্যাক্টরের পাখি। যারা খামার করতে চান তারা এই পাখিগুলি অনায়াসে নিতে পারেন। লাভবার্ড মাশাআল্লাহ, কালার নিয়ে কোনো কথা নাই। আপনার গ্রিন ফিশার অফলাইন হইতেছে ছয় হাজার টাকা, ইউইনগুলি একদম সাত হাজার টাকা, কোনো দামাদামি করা যাবে না।
আর বাংলাদেশের যে কোনো প্রান্তে যেখানে পরিবহন সার্ভিস আছে মাল ডেলিভারি দিতে পারবো, কোনো সমস্যা নাই। যারা দূর থেকে নেবেন তারা বিকাশের মাধ্যমে পুরা টাকা পেমেন্ট করে দিবেন, মাল আমরা ডেলিভারি দিয়ে দেবো। মাশাল্লাহ আপনার মাল নিয়ে কোনো টেনশন করবেন না, আমরা সুন্দরভাবে মাল ডেলিভারি দিয়ে থাকি। বা এটা আপনার গ্রিন কুনুর, গ্রিন চেক কুনুর, বিগ সাইজ এবং মোটা তাজা পাখি। এটা আপনার দুইটাই ট্যাম করা পাখি। আপনার এটা আপনার ডিম বাচ্চা করা, আবার যারা নেবেন নিয়ে শুধু বক্স দিবেন, বক্স দেওয়ার সাথে সাথে মাশাল্লাহ ডিম দিয়ে দিবে। এই পেয়ারটি নিলে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, কোনো দামাদামি করা যাবে না। আপনার নিবেন, বক্স লাগাবেন, ডিম পাবেন। যদি ডিম বাচ্চার কোনো সমস্যা আপনি আমাকে ফোন দিবেন, তো টাকা ব্যাক দিয়ে দিব। কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আপনার ডিম বাচ্চা করে এবং সাইজ বিগ সাইজের পাখি। যারা নেবেন এই পেয়ারটি নিতে পারেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, গ্রিন চেক কুনুর। যেই পেয়ারটা দেখতেছেন এটা আপনার রানিং পেয়ার, ডিম বাচ্চা করা। এই পেয়ারটি নিলে কোনো দামাদামি করা যাবে না, একদম পাইনাপেল কুনুর মাত্র ছয় হাজার টাকা, কোনো দামাদামি করা যাবে না। এগুলি সব এক খামারের পাখি, যারা নেবেন আগের ভিডিওতে যেগুলি ছিল ওইগুলি সব ভাই সেল হয়ে গেছে, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সেল হয়ে গেছে। আপনারা যদি মনে করতে পারেন যে আবার আগের যে ভিডিও দিছিলাম যেই মাল ওইটা আর এটা কিন্তু এক না, এটা মিলিয়ে দেখতে পারেন আপনারা। এই পেয়ারটি নিলে মাত্র ছয় হাজার টাকা পাইনাপেল কুনুর। যারা নিবেন এই দুই পেয়ার, যারা সৌভাগ্যবান ব্যক্তি আছেন, আপনারা যারা রিংনেট খুঁজতেছেন, মানে সাইজ মাশাল্লাহ আপনার মানে বলার কিছু নাই, মানে বিগ সাইজের পাখি, দুই পেয়ার পাখি পার পেয়ার একদম চার হাজার পাঁচশো টাকা করে পার পেয়ার। রানিং পেয়ার নিবেন আর ডিম বাচ্চা করাবেন, চার হাজার পাঁচশো টাকা করে পার পেয়ার, চার হাজার পাঁচশো টাকা করে ইন্ডিয়ান রিংনেট। শুনুন ভাই, এইখানে আপনার বললাম না যে আর দুই পেয়ার আপনার হিরামন টিয়া আছে আপনার, এগুলো আপনার ব্রিডিং পেয়ার, ডিম বাচ্চা করা, আপনার জোড়া জোড়া আছে, যেটা আপনার লাল মাথা এটা দুইটা মদ্দা, আর যেটা আপনার হালকা লাইট কালার এই দুইটা হচ্ছে মায়া। এই দুই পেয়ার নিলে আপনার কোনো দামাদামি করা যাবে না, পার পেয়ার মাত্র আপনার তিন হাজার টাকা করে পার পেয়ার। পাখিগুলির কোয়ালিটি দেখেন, এগুলি পোষা পাখি বিদায় এগুলির চেহারা এবং কোয়ালিটি সুন্দর দেখেন, একবার চকচকা পাখি। এই এক এক খামারেই ছিল এগুলি। এটা যারা আপনার শীতে যারা ব্রিডিং করাতে চান তারা এই পেয়ারগুলি নিতে পারেন মাত্র আপনার তিন হাজার টাকা করে পার পেয়ার। যারা নেবেন আমার সাথে যোগাযোগ করলে এই পেয়ারগুলি নিতে পারেন মাত্র তিন হাজার টাকা পেয়ার। কোয়ালিটি মাশাল্লাহ, কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, মানে কোয়ালিটি মাশাল্লাহ খুবই সুন্দর। যারা হিরামন টিয়া ব্রিডিং পেয়ার খুঁজতেছেন তারা এই পেয়ার দুই পেয়ার নিতে পারেন মাত্র তিন হাজার টাকা করে পার পেয়ার। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার ডেলিভারি দেওয়া যাবে, যেখানে পরিবহন সেবা আছে।
যারা নিবেন তারা আপনার এই দুই পেয়ার মাল নিতে পারেন, মাশাআল্লাহ খুবই সুন্দর, মাত্র তিন হাজার টাকা পেয়ার, পার পেয়ার তিন হাজার টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার ডেলিভারি দেওয়া যাবে, মাত্র তিন হাজার টাকা পার পেয়ার, তিন হাজার টাকা।
এছাড়া তো আরো আছে না?
না না না, আমার কাছে দুই পেয়ার হীরামন টিয়া আর দুই পেয়ার হচ্ছে আপনার রিংনেট। এটা পালার জিনিস তো আপনার, তার জন্য আমি নিয়ে আসছি। অনেক সুন্দর কোয়ালিটি, যারা নেবেন তারা আমার সাথে যোগাযোগ করলে এই পেয়ারগুলি নিতে পারেন, মাত্র তিন হাজার টাকা করে পার পেয়ার। ভাই ককেটেল আছে আমার কাছে, হিউজ পরিমাণ ককেটেল থাকে, সবগুলি আপনার সেমি অ্যাডাল্ট হয়ে গেছে, সাত মাস আট মাস হয়ে গেছে। এগুলি পার পেয়ার কোনো দামাদামি করা যাবে না, একদম পঁয়ত্রিশশো টাকা করে পার পেয়ার। সব বিগ সাইজের পাখি, সব আপনার পঁয়ত্রিশশো টাকা করে পার পেয়ার, প্রতি পেয়ার পঁয়ত্রিশশো টাকা মাত্র, কোনো দামাদামি করা যাবে না একদম। এখানে আপনার অ্যালবেনো আছে, অ্যালবেনো আপনার সাত হাজার টাকা পেয়ার, দুই এক পেয়ার অ্যালবেনো আছে। আর আপনার ক্রিম ফেস ফেলো আছে, ফেলোটা সাড়ে সাত হাজার টাকা, আর অ্যালবেনোটা নিলে সাড়ে ছয় হাজার টাকা একদম জোড়া। নিচে যা এটা আপনার অ্যালবেনো আছে দেখেন।
তো ভিউয়ার্স, আজকে কিন্তু প্রায় একশো পেয়ারের উপরে পাখি দেখানো হয়েছে। এগুলো যদি আপনাদের পছন্দ হয় ইকরাম ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। আর পাখিগুলো নিতে গেলে অবশ্যই নগদ টাকা পেমেন্ট করতে হবে, তাহলে আপনারা পাখিগুলো নিতে পারবেন। আর দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে তাহলে বলে দেন।
ভাই আপনার হইতেছে কি, মানে অনেকজন আপনার কিরা কসম কাটে না, কিরা কসম কাটে না, কিন্তু বলে যে ভাই রাইখে দেন। তারপর আবার আছে যে এক হাজার টাকা পাঁচশো টাকা অ্যাডভান্স করে, বলে দুই দিন পরে নিব, পাঁচ দিন পরে নিব। যেমন আমার জান্ডি কুনুর পাখিটা আর আপনার ইংলিশ পাখিটা, ইংলিশ বাজরিকাটা, এটা আপনার দুই হাজার টাকা অ্যাডভান্স করছে, কইরা কিন্তু টোটালে আর যোগাযোগ নাই। হ্যাঁ, এইগুলি করলে হয় কি আপনার আমার তো বিক্রি হয়ে যায়, তো আমার দুই হাজার টাকা অ্যাডভান্স দিয়েছেন, আপনি মনে করতে পারেন দুই হাজার টাকা ক্ষতিপূরণ হিসাবে দিয়ে দিয়েছেন, দুই হাজার টাকা আমার দরকার নাই, কিন্তু আমার দরকার আমি প্রতি ভিডিওতে যেই মাল দিব আমার মাশাল্লাহ সবই সেল হয়ে যায় টোটালে। এইবার আমি এক খামার থেকে আপনার লাভবাটি নিয়ে আসছি, আপনার লাভবাটা অন্য অন্য পাখি নিয়ে প্রায় সত্তর পেয়ার পাখি নিয়ে আসছি। আমি যদি আপনার এক পেয়ার এক পেয়ার করে ভিডিও দিই দেড় ঘন্টা লাগবে শুধু ভিডিও ভিডিওতে। এর জন্য আমি আপনার একসাথে সবগুলির বেশিরভাগই আপনার লাভবাটা একসাথে ভিডিও দিয়ে দিছি। আর এই যে আমার হাতে ডিএনএ কার্ড দেখতেছেন, এরকম ডিএনএ কার্ড আরো অনেকগুলি আছে, যেগুলির সাথে ডিএনএ আছে ওগুলির সাথে আপনার ডিএনএ কার্ড সহ লাভবাটগুলি নিতে পারবেন। আর যেগুলি পাখি যেইভাবে যেই কথা বলছি মাশাআল্লাহ আপনার ওইভাবেই পাবেন। এই যে সব এই যে ডিএনএ করা আপনার কুমিল্লা থেকে, কুমিল্লার ডিএনএ করা। আপনারা যারা নিবেন ডিম বাচ্চা করা পাখি যারা নিবেন তারা নিতে পারেন। আরেক কথা হইতেছে আপনার যারা দূর থেকে নেবেন, এটা ফেসবুক কোনো গ্রুপে আপনার এইটা পোস্ট হবে না, এটা হবে একটা ইউটিউব চ্যানেলে। আর এটা রেগুলারলি আমিও ভিডিও দিই, আর যার চ্যানেল কন্টিনিউ ভিডিও ছাড়া হয় এই চ্যানেল থেকে। আপনারা টাকা পাঠাবেন বিকাশে, যারা দূর থেকে বিকাশে পুরো টাকা পেমেন্ট করে দিবেন। আমি আপনাদের পাখি যেখানে আপনার পরিবহন সেবা আছে, আমি আপনাদের পাখি ওইখানে পৌঁছাই দিব আল্লাহর রহমতে, মানে গাড়ির মাধ্যমে। বিকাশে পুরো টাকা পেমেন্ট করতে হবে। কিন্তু আপনারা আমার কাছে আপনার বেশিরভাগ ভিডিও প্রচুর পরিমাণে ভিডিও দিতে হয়, যে এই ভিডিও দেন, এটা ভিডিও দেন, ভিডিও দিই। পরবর্তীতে আমি বইলাও দিই যে ভাই এইভাবে এইভাবে বিকাশে পেমেন্ট করতে হবে, যে আপনি ভিডিও পাঠান। ভিডিও পাঠানোর পরে কি হয়, ভিডিও করা করা মানে করা এটা কিন্তু অনেক একটা ঝামেলার কাজ। আমি দেখা যায় একটা অন্য কাজে থাকি, আপনাদের জন্য আমি ভিডিও করে দিতে হয়, কারণ আমি যেহেতু ভিডিও দিছি, আপনি পাখি তো না দেখে নেবেন না, কিন্তু ওই ভিডিও দেওয়ার পরে আর যোগাযোগ করে না। এইগুলি করবেন না, আপনাদের কাছে অনুরোধ, যারা নিবেন বিকাশের দূরে থেকে বিকাশে পুরো টাকা পেমেন্ট করতে হবে। আবার বলি, বিকাশে পুরো টাকা পেমেন্ট করবেন, আপনাদের জায়গা যে স্থানের ঠিকানা বলবেন, পরিবহন যদি সার্ভিস থাকে আমি ওইখানে পৌঁছে দিব। ভালো থাকবেন। এনেন আর শোন ভাই কিছু বলেন।
তাহলে ভিউয়ার্স যাই হোক, আজকে আমরা শেষ করে দিই। ম্যাক্সিমাম বেশিরভাগ পাখিরই ডিএনএ কাট করা, সুতরাং নর্মাদি কনফার্ম আপনারা পাবেন। আর পরবর্তীতে আবার যদি নতুন কোনো কালেকশন আসে আমরা ইকরাম ভাইয়ের লফটের ভিডিও নিয়ে আবারও আসবো। তো আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, এটা বলে আজকে বিদায় নিচ্ছি। অনেক সময় নষ্ট করলাম।